আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। এই দেখুন, আমরা পাট কাটতে এসেছি, আর আজকে শ্রাবণ মাসের প্রায় পাঁচ ছ তারিখ হয়ে গেল। আর এই সময় আমরা পাট কেটে ধান লাগাবো, বর্ষার ধান। আর আমরা কখন পাট লাগিয়েছি, কি পরিচর্যা করেছি, এই সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখে নেবেন। আর আমাদের পরিচর্যার ফলেই আমাদের দেখুন পাট প্রায় দশ ফুটের কাছাকাছি আমরা পাট করতে পেরেছি। আর আমরা সামনেই পুকুর, সেখানেই নিয়ে যাচ্ছি এই দেখুন ট্র্যাক্টরে করে। আর আপনাদের দেখাচ্ছি কি করে সুন্দর করে খালি করছে এবং আমরা কি করে পাট পচাবো সেগুলোও আপনাদের দেখাচ্ছি, চলুন। আর এই দেখুন পুকুরের ধারে আমরা চলে এসেছি। আর এইবার এখানে খালি করবে। খালি করার পর আমরা পুকুরে একটা একটা করে ফেলে যা গেঁথে দেবো, তাহলে খুব সুন্দর পচে যাবে, ছাড়াতেও সুবিধা হবে। এই দেখুন খালি হচ্ছে, আর খুব সুন্দর করে খালি করছে, একটাও ভাঙবে না, ভাঙলে খুব অসুবিধা। আর তাই এই কারণেই আমরা খুব সুন্দর করে ফেলছি, ট্র্যাক্টর থেকে খুব সুন্দর করে খালি হচ্ছে এই দেখুন। আর খালি হওয়ার পরেই আমরা পুকুর ধারে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দর করে ফেললো, এই দেখুন খালি হচ্ছে। আর চলুন এবার পুকুরের ধারে আপনাদের গিয়ে দেখি যে একটা একটা করে আমরা পাটের আটি ফেলেছি। আর এই দেখুন আমাদের এই পুকুর, এখানে আমরা পাট জাগ দেবো। এই দেখুন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু।